বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই কীভাবে রান্না করি এবং কী কী উপকরণ দিই সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। প্রায় চার কেজি মানুষ সবাই অনেক বেশি। রায়ানের সুন্নত উপলক্ষে রায়ানের বড় আন্টির পক্ষ থেকে এই বিকালের নাস্তা। এখন আমি একটা একে একে আমি চিকেনটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পানি জড়িয়ে নিয়েছি। এবার আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। আমি প্রথমে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এখন দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, গুঁড়া দুধ। গুঁড়ো দুধটা হাতের কাছে ছিল না, তাই আমি পরিমাণ মতো গুঁড়ো দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া। এখানে একটা লেবু রস করে নিয়েছি, আমি রসটা দিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা শেষ, আমি এটাকে রেখে দিচ্ছি ঘন্টা দুই দুই একের জন্য। দুই ঘন্টা পরে আমি এটাকে ভেজে নেব। চার ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এটা খুলে নিচ্ছি ফ্রিজ থেকে।
ইতানের ভিতরে এটা ঢুকবো,
এখানে ময়দা নেওয়া হয়েছে, ময়দার সাথে মরিচ, ধনিয়া, গোলমরিচ দিয়ে লবণ দিয়ে মেখে নেওয়া হচ্ছে। এবার এখান থেকে একটা একটা চিকেন নিয়ে, হ্যাঁ একটা চিকেন নিয়ে তারপরে আটার মধ্যে ময়দা তেলে দেওয়া হচ্ছে।
হইলে পরে বড় করাইতে হয়,
এই যে এখানে তেলে ভেজে নেওয়া হচ্ছে। এখানে পাঁচ পিস দিয়ে তেলে ভেজে নেওয়া। আমি এখানে এক পিস নিলাম, নিয়ে আবার ময়দার মধ্যে আমি একটু চুবিয়ে নিলাম। তারপর একটু ঠান্ডা পানির মধ্যে একটু ডুবিয়ে নিচ্ছি। এখন আবার দিচ্ছি, রেখে দিচ্ছি।
তাহলে জরুরিও না।
তোমার আম্মু হসপিটালে দিয়ে লই এভাবে চুবিয়ে নেওয়া হচ্ছে।
ইয়া করছো না।
গুলা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এক পর পর। চাটনি দিল।
প্রায় সাতাইশ। এখন আমি আবার দিয়ে দিচ্ছি দ্বিতীয় স্টেপে। বিসমিল্লাহ। আমি এগুলাকে আর একবার উল্টিয়ে দিচ্ছি। হুম, হয়ে গেছে। এবার আমি এগুলা নামিয়ে নিচ্ছি। এই যে চিকেন ফ্রাইগুলা স্পেশালি রায়ানের জন্য। সবাই রায়ানের নাম আর সবার কাম, আমরা সবাই খাবো। সবগুলো আগে বেজে নিলাম, এবার একসাথে সবাই খাওয়া দাওয়া করবো। দে একটা সাইড দিলা, একটা সাদা ফ্রে দে। এটা হচ্ছে রিমিশার তেল একটা রান দে রিয়ানের লেগে, রিয়ানের হ্যাঁ হাইব।
সাদা তো রান খাইব না, নাম ডাইতাম না।
এটা হচ্ছে রিয়ানের। তানিশা হাও। এই যে সবাই চিকেন ফ্রাই খাচ্ছে।
ইয়া কো ইয়া কো সস।
কেডা সসুদি ফুল হ্যাঁ।